নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো 3 tricks bengali। যেমন কি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এখন থেকে আমি এই চ্যানেলে এডুকেশনাল ভিডিও নিয়ে আসবো 5, 6, 7, 8 বাচ্চাদের জন্য অঙ্ক, বিজ্ঞান এবং বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞানের উপরে। তো চলো শুরু করি আজকে আমাদের প্রথম ভিডিও। আজকে আমরা দেখব নাউনের প্রকারভেদ, types of Noun. নাউনকে কতভাবে ভাগ করা যায় এবং কি কি, এবং সেই সমস্ত বিষয়টা কোনটাকে কোন ক্যাটাগরিতে হয় এবং তাদের উদাহরণ সহ আজকে আমরা পুরোটা বুঝবো। কোনো রকম মুখস্থ ব্যাপার নেই, পুরোটাই আমরা বুঝে নেব। চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে বিষয়টা আমরা প্রথম ছোট থেকেই শিখে থাকি সেটা হলো parts of speech. আসলে পার্ট অফ স্পিচটা কি? নাম থেকেই বোঝা যাচ্ছে পার্ট মানে অংশ, অফ স্পিচ, স্পিচ বলতে কোনো সেন্টেন্স বা বাক্য। তো একটা বাক্য বা সেন্টেন্সের মধ্যে কী কী অংশ থাকে সেগুলোই হলো parts of speech. আমরা ছোট থেকেই শিখেছি parts of speech হলো 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. এই 8টি ভাগের মধ্যে প্রথম ভাগ যেটি হলো সেটি হলো Noun. আসলে এই নাউনটাই কোনো সেন্টেন্সের মধ্যে সব থেকে বেশি ব্যবহার হয়, আর এই নাউনটা নিয়ে আজকে আমরা জানবো এই পুরো ভিডিওতে। Noun আসলে কি? Noun আসলে হলো কোনো জিনিসের নাম। যেমন ধরো কোনো পার্সন বা ব্যক্তি, কোনো জায়গা বা কোনো জিনিস। কি? পার্সন, প্লেস আর থিংস, এই তিনটি হলো Noun. কিন্তু আমরা প্রথম থেকে জানি যে এই তিনটি জিনিস হলো Noun, মানে এই তিনটি জিনিসের নাম। এবার তুমি যদি একবার নিজে থেকে ভেবে দেখো, এই পৃথিবীতে কিন্তু এই তিনটি জিনিসই বর্তমান। যে কোনো জিনিস তুমি দেখো, হয় সেটা পার্সন হবে, মানে কোনো না কোনো ব্যক্তি হবে, না হলে সেটা কোনো জায়গা হবে বা কোনো জিনিস হবে। এই জিনিসগুলোই নাম হবে। তো আমরা যা কিছু দেখতে পাই এই বিশ্বব্রহ্মাণ্ডে, পৃথিবীতে থেকে শুরু করে বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই আসলে Noun. Noun মানে কোনো জিনিসের নাম, যে কোনো জিনিসের নাম মানেই কিন্তু Noun. আশা করি এটুকু বুঝতে পেরেছো যে Noun আসলে কি। Noun হলো যে কোনো জিনিসের নাম। এমনকি আমরা যদি বলি লাভ, ভালোবাসা, যদি বলি দয়া, এগুলো সবই কিন্তু Noun. এগুলোও কিন্তু কোনো না কোনো জিনিসের নাম। তাই নাম মানেই Noun. এটুকু মনে রাখবা যে যে কোনো জিনিসের নাম মানেই হলো Noun. তো চলো এবার আমরা দেখি নাউনের প্রকারভেদ। চলো এবার আমরা দেখি Noun কত প্রকার ও কি কি। আসলে নাউনের প্রকারভেদ করার কেন প্রয়োজন পড়লো? দেখো, যে কোনো জিনিসের নাম যদি Noun হয় তাহলে সেই নামটা কিন্তু প্রকারভেদ করার ব্যাপার আছে। কেননা তুমি যদি বলো বয়, বয় মানে কি? বালক। বালক বলতে কিন্তু সেই বালকের কিন্তু আবার নামও আছে। যদি নাম ধরে বলো যে রাম, শ্যাম, তাহলে কিন্তু একটা নাম হলো। আর যদি বালক বলো বা বয় বলো তাহলে সেটা কিন্তু যে কোনো বয় হতে পারে। তো এই দিক থেকে নাউনের আবার প্রকারভেদ আছে। নাউনকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা যায় এবং কাউন্ট করা যায় কিনা, গোনা যায় কিনা সেই হিসাবে কিন্তু আবার দুভাগে ভাগ করা যায়, কাউন্টেবল, আনকাউন্টেবল। তো মোট মোটামুটি মনে করো মোট 7 রকম ভাবে নাউনকে ভাগ করা যায়। তো চলো আমরা দেখে নিই 7টি ভাগ কী কী।
তো চলো আমরা লিখে নিয়েছি 7 প্রকার নাউনের নাম। প্রথমে হলো proper noun. Proper noun নামটা শুনেই কিন্তু বোঝা যাচ্ছে প্রপার মানে যথার্থ, সঠিকভাবে। এবার সঠিকভাবে কোনো জিনিসের নাম যদি বলা হয় তাহলে কিন্তু সেটা proper noun. যেমন ধরো কোনো ব্যক্তির নাম যদি বলো তাহলে ব্যক্তির নাম ধরে বলো, যেমন রাম, শ্যাম, যদু, মধু ইত্যাদি। বা কোনো জায়গার নাম যদি বলো তাহলে সেই জায়গাটার নাম ধরে বলো, যেমন ধরো গঙ্গারামপুর, কলকাতা, শিলিগুড়ি। এরকম যদি কোনো জিনিসের নাম বলো সেই জিনিসের নাম ধরে বলো, চেয়ার, টেবিল, এরকম। এই ধরনের নামগুলো কিন্তু প্রপার, মানে সঠিকভাবে বলা, তাহলে সেটা হলো proper noun, মিশিয়ে দেওয়া না। যেমন ধরো যদি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, বয়। বয় বললে কিন্তু যে কোনো বয় হচ্ছে, কিন্তু তুমি যদি কোনো বয় কোনো ছেলের নাম ধরে বলো, যেমন ধরো রাজু, তাহলে কিন্তু এটা proper noun. চলো এবার আমরা যাই কমন নাউনে। common noun কি? common noun নামটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে কমন নাউনটা আসলে কি। common noun হলো যদি কোনো জিনিস, ব্যক্তি বা জায়গার নির্দিষ্ট করে না বোঝায়, না বুঝিয়ে একসঙ্গে বোঝায়, এরকম বোঝালে কিন্তু সেটা কিন্তু common noun. যেমন তোমাদের আমি প্রথমে একটা বললাম যে বয়, কোনো একটি মানে ছেলের বা বালকের নাম না বলে যদি আমরা বলি বয়, তাহলে এটা কিন্তু common noun. কেন? বয় বলতে পুরো যত বাচ্চারা আছে সবাইকে কিন্তু, মানে ছেলেরা আছে সবাইকে কিন্তু একসঙ্গে বোঝানো হয়, শুধু বাচ্চা না, বয় মানে ছেলে, তো যারা আছে সবাই কিন্তু একসঙ্গে বোঝানো হয়, এটা কিন্তু একটা common noun. যেমন যদি আমরা বলি পশু, পশু বলতে কি গরু, তোমার হলো বাঘ, সিংহ, সবাইকে কিন্তু একসঙ্গে নিয়ে আসা হয়, তো এটা একটা common noun. কিন্তু আমি যদি বলি গরু বা সিংহ বা English এ যদি বলি টাইগার, তাহলে এগুলো কিন্তু প্রপার। কিন্তু আমি যদি সেগুলোর নাম না বলে আমি যদি বলি যে এনিম্যাল বা পশু, তাহলে এটা কিন্তু একটা common noun. তো আশা করি বুঝতে পারলে যে common noun আর প্রপার নাউনের মধ্যে কি পার্থক্য। তো চলো এবার আমরা যাই তৃতীয়, collective noun. Collective noun হলো, আসলে কালেকটিভ মানে কি? কালেকটিভ মানে হলো একসঙ্গে সংগ্রহ করা বা সমষ্টি যেটাকে বলে। তো collective noun হলো এরকম কোনো নাউন যেটা সমষ্টি বা দলকে বোঝায়, সেটা হলো collective noun. যেমন ধরো এক দল ছেলে বা এক গুচ্ছ চাবি। তো এবার এখানে তুমি ভাবতে পারো যে collective noun আর কমন নাউনের মধ্যে পার্থক্য কী। common noun হলো পুরো ওই জাতিটাকেই বুঝিয়ে দিবে। যেমন যদি বয়ের কথা বলছিলাম, যেমন বয় বলতে পুরো কিন্তু মানে ছেলে যে সমাজটা পুরো বয়টাকেই বোঝানো হচ্ছে। কিন্তু কালেকটিভের ক্ষেত্রে কোনটা হবে, কিছু একটা অংশ বোঝানো হবে। যেমন ধরো এক দল গরু বা এক দল ভেড়া, এরকম কিন্তু বোঝানো হয়। তাহলে একটা দল কে বোঝানো হচ্ছে, সবাইকে বোঝানো হচ্ছে না, ওইখানে উপস্থিত বা ওই সময় উপস্থিত একটা দলকে বা এক গুচ্ছকে বোঝানো হচ্ছে। তো তখন হলো collective noun. এবার চলো আমরা দেখি ম্যাটেরিয়াল নাউনটা কি। material noun হলো, ম্যাটেরিয়াল মানে হলো পদার্থ। material noun হলো যে কোনো নাউন যেটা দিয়ে কোনো পদার্থকে বোঝাবে, কোনো জিনিসকে বোঝাবে, এরকম নাউনকে বলা হবে material noun. কোনো ধাতু বা কোনো বস্তু এরকম জিনিসকে বোঝাবে, তখন তাকে বলা হয় material noun. যেমন ধরো সোনা, রূপো, চেয়ার, টেবিল, গ্লাস, এই ধরনের যে বস্তু, এই ধরনের যে নাউন, এই ধরনের যে নাম, সেগুলোকে বলা হয় material noun. এবার আসে abstract noun.
যেমন আমি বলেছিলাম তখন যে দয়া বা ভালোবাসা, লাভ, কাইন্ডনেস, এগুলো কিন্তু আমরা অনুভব করতে পারি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবীতে কিন্তু নেই, এক্সিস্ট করে না, এগুলো শুধু আমাদের ধারণা বা অনুভব। তো এই ধরনের ধারণা বা অনুভব জাতীয় যেগুলো নাউন সেগুলোকে বলা হয় abstract noun. এবার চলো দেখি কাউন্টেবল নাউনটা কি। কাউন্টেবল নাউন হলো যে সমস্ত নাউনকে কাউন্ট করা যায় বা গোনা যায় সেগুলো হলো কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল ঠিক তার বিপরীত, যে সমস্ত নাউনকে গোনা যায় না সেগুলো হলো uncountable noun. যেমন কাউন্টেবলের মধ্যে কি পেন, পেনকে আমরা গুনতে পারি, কতগুলো পেন আছে, তো পেন একটা কাউন্টেবল নাউন, বা লায়ন, টাইগার, এগুলো কি আমরা গুনতে পারি, তো এগুলো হলো কাউন্টেবল নাউন। আর যে নাউনগুলোকে আমরা গুনতে পারি না সেটা হলো uncountable noun. যেমন ধরো ওয়াটার, ওয়েল মানে তেল, ওয়াটার মানে জল, বা ধরো সুগার। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের মনে হয় আমরা গুনতে পারি, কিন্তু সেটা খুব অনেকটা সময়ের ব্যাপার বা সব সময় নাও গোনা যেতে পারে, কারণ গুঁড়ো যদি চিনি হয় সুগার, সেটাকে তুমি গুনতে পারবে না। দানা দানা চিনি তুমি দেখিয়ে বলতে পারো যেটা আমি গুনতে পারি, কিন্তু না, এই চিনি বা চাল, ডাল এগুলোও কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যেই পড়ে। তো আশা করি তোমরা পুরো নাউনের ব্যাপারটা বুঝতে পারছো। নাউন মানে নাম, কিন্তু সেই নামগুলোকে কি করে 7 রকম ভাগে ভাগ করা হয়েছে। তো এই ছিল আমাদের টাইপস অফ নাউনের ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই লাইক করো। আর এই প্রথম ভিডিও বানাচ্ছি আজকে, পড়াশোনার ভিডিও, তো যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে বা পছন্দ ভুল হয়ে থাকে তাহলে সাথে অবশ্যই থাকো, আরও ভিডিও ভালো করার চেষ্টা করছি। নমস্কার।